আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। প্রায় বেলা তিনটা বাজে। Modhumoti Express ট্রেনটি গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন কিছুক্ষণের মধ্যে থ্রু পাস করবে। এটি হচ্ছে গেন্ডারিয়া নিউ প্লা রেলওয়ে স্টেশন। রাজশাহী থেকে ছেড়ে আসা Modhumoti Express ট্রেনটি ইতিমধ্যে গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন থ্রু পাস করছে। দেখতেই পাচ্ছেন রাজশাহী থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী Modhumoti Express train through pass চলে গেল গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন থ্রু পাস চলে গেল রাজশাহী থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী Modhumoti Express ট্রেনটি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।